অলরেডি তৈরি হয়ে গেছে। কেন তৈরি হয়ে গেছে? আমরা দীর্ঘদিন ধরে আমরা যে দাবি দাওয়াগুলো করলাম সেটার বাস্তবায়ন হয়নি, কিন্তু আমরা যে সংগঠন করেছি সেই সংগঠন কিন্তু যে আলো জ্বালানোর যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু আমরা করেছি এবং তার ফল আজকে আপনারা যেখানে বসে আছেন এই মন্দিরটাও কিন্তু আমাদের উদ্ধার করা। আজকে রমনা কালী মন্দির যেটা, সেটাও আমাদের উদ্ধার করা। স্বামীবাগ ইসকন মন্দির যেটা, সেটাও দীর্ঘ 1947 সালের পর থেকে পরিত্যক্ত ছিল, আমাদের উদ্ধার করা। আপনি যমুনাময় আশ্রম ঢালকানগর মন্দির, সেটাও আমাদের উদ্ধার করা। ঢাকা শহরে এরকম 9টি মন্দির, বড় বড় মন্দির আমরা আলোয় আলোকিত করেছি আমরা হিন্দু মহাজোটের নেতৃবৃন্দরা, যেটা বাংলাদেশের কোনো সংগঠনের এই জাতীয় কোনো অবদান তারা রাখতে পারে নাই। বাংলাদেশ এই ঢাকা শহরের বাইরে আমাদের নেতারাও, আমাদের অমলদা রয়েছেন এখানে, সেই যশোরেও তারা অনেক মন্দির উদ্ধার করেছে। আমাদের উত্তরবঙ্গের নেতৃবৃন্দরা আছে, আমাদের গাজীপুরের নেতৃবৃন্দরাও এরকম প্রত্যেকের একটা ভালো মানে তারা অন্তত মানে তারা ই করে মানে গর্ব করে বলার মতো আমাদের প্রত্যেকটি নেতা এই মানে।